যে সমস্ত রাস্তা বাকি আছে আমাদের স্টেট ফিনান্স কমিশন থেকে অনেকে বাহবা নেওয়ার চেষ্টা করবে, যে রাস্তা আমি করে দিল, বন্ধু কেউ করছে না, রাস্তা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকে বাহবা নেওয়ার চেষ্টা করছে, আমি তখন এসে বলছি আমি করে দিয়েছি, আশা বলছি সভাপতি আমি প্রপোজাল পাঠিয়েছি, বর্ণালী বলছি আমি করে দিয়েছি। আরে ভাই, মানুষ তো ভোট দিয়েছে আমার করার জন্যে, এর জন্য বাহবা নেওয়ার কোনো কৃতিত্ব আছে নাকি? যদি না হয়ে থাকে তার দায় আমাদেরকে নিতে হবে।
আপনারা দেখছেন Sironam Digital.
মহাশয়।
অনেকে বাহবা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি কেউ নয়, যা করার মমতাদি করছেন, মুখ্যমন্ত্রী করছেন।
এরপর পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন মাননীয় বিকাশ পাল মহাশয়।
ডোমজুড়ের বিভিন্ন রাস্তার সংস্কার প্রসঙ্গে রুদ্রপুরের বিজয়া সম্মিলনীতে এসে কর্মীদের একথা মনে করিয়ে দিলেন জগৎবল্লভপুর কেন্দ্রের তৃণমূল সভাপতি সুবীর চ্যাটার্জি।
আমাদের মধ্যে পেয়েছি ডোমজুড় অঞ্চল সমিতির সভাপতি মাননীয়
বিজয়া সম্মিলনী ও শারদ সম্মান অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর যুব তৃণমূল সভাপতি আসাদুল্লাহ কাজী, হাওড়া জেলা মাইনরিটি সেলের সভাপতি শেখ সাজ্জাদ হোসেন, জেলা পরিষদ সদস্যা বর্ণালী ঘোষ, ডোমজুড় পঞ্চায়েত সমিতির সভাপতি আশা মণ্ডল, কর্মাধ্যক্ষ জয়দীপ বর্মন, রুদ্রপুর অঞ্চল তৃণমূল সভাপতি জয়ন্ত চক্রবর্তী, পঞ্চায়েত প্রধান অঞ্জন ঘুটু, পঞ্চায়েত সমিতির সদস্যা শম্পা পাল, প্রবোধ চক্রবর্তী, জগদীশ গুরুদাসী, তৃণমূল নেতা বিশ্বজিৎ পাল।
ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন মাননীয় অনন্ত মণ্ডল মহাশয় মহাশয়। এরপর পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন মাননীয়া মঞ্জু দাস মহাশয়। আজকে পেয়েছি আমাদের প্রিয় মানুষদের,
ছাব্বিশে অক্টোবর স্থানীয় মহামায়া ভবনে এলাকার দশটি পূজা কমিটির হাতে শারদ সম্মান তুলে দেওয়া হয়।
আমাদের মধ্যে পেয়েছি ডোমজুড় পঞ্চায়েত সমিতি। এরপর মাননীয়া শম্পা পাল মহাশয়াকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন মাননীয়া ইন্দ্রাণী খানা মহাশয়া।
হচ্ছে আগামী দিনে যে সমস্ত রাস্তা বাকি আছে আমাদের স্টেট ফিনান্স কমিশন থেকে অনেকে বাহবা নেওয়ার চেষ্টা করবে, যে রাস্তা আমি করে দিল, বন্ধু কেউ করছে না, রাস্তা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকে বাহবা নেওয়ার চেষ্টা করছে, আমি তখন এসে বলছি আমি করে দিয়েছি, আশা বলছি সভাপতি আমি প্রপোজাল পাঠিয়েছি, বর্ণালী বলছি আমি করে দিয়েছি। আরে ভাই, মানুষ তো ভোট দিয়েছে আমার করার জন্যে, এর জন্য বাহবা নেওয়ার কোনো কৃতিত্ব আছে নাকি? যদি না হয়ে থাকে তার দায় আমাদেরকে নিতে হবে। তারা তো নিঃস্বার্থভাবে ভোটের দিন লাইনে কি অমানসিক পরিশ্রম করে আমাদেরকে জেতায়, আর আজকে আমরা বাহবা বাহবা নেওয়ার জন্য খালি বলছি আমি করে দিয়েছি। আরে ভাই, আমি কেউ নয়, যা করার মমতাদি করছে, যা করার মুখ্যমন্ত্রী করছে। একটা কেন্দ্রীয় সরকার একটা টাকা দিচ্ছে না, না আবাস প্লাস, না আমাদের আরআইডিএফ, না প্রধানমন্ত্রী সড়ক যোজনা, না আমাদের একশো দিনের কাজ, না জল জীবন জল মিশন, আমাদের এই জলের প্রকল্প, একটা টাকা দিচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত প্রতিবন্ধকতা সত্ত্বেও সে তার নিজের ঘরের টাকা, রাজ্য সরকারের টাকা, সেই টাকা গরিব মানুষের ঘরের টাকা, সেই রাস্তা স্টেট ফিনান্স কমিশনে আট হাজার কোটি টাকা দিয়েছে শুধু আমার পাড়ায় আমার সমাধান। এরপরে পথশ্রী আছে, সমস্ত কাজ পথশ্রীতে আমাদের আমার।
নেতৃত্বকে সামনে রেখে লড়াইটা করি, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে জগৎবল্লভপুরের মাটিতে লড়াইটা চালিয়ে যায় সুবীর চ্যাটার্জি টিঙ্কাইদা, সেই লড়াইটা আগামী দিন আরো মজবুত করতে হবে। তৃণমূল কংগ্রেস রাস্তায় থেকে লড়াইটা করবে। তৃণমূল সাজা যায় সহজে, তৃণমূল সাজা যায় সহজে, তৃণমূল করতে গেলে বুকের ধক লাগে, পাটা লাগে, যেটা আজকে এখানে প্রমাণ করে দিচ্ছে যে উপস্থিতি আছে।
আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী যেমন আপনারা ঐক্যবদ্ধভাবে ছিলেন, সেইভাবে জগৎবল্লভপুরের মাটিতে জগৎবল্লভপুরের ভূমিপুত্র আমাদের সুবীর চ্যাটার্জি টিঙ্কাইদার হাত শক্ত করার জন্য সকলকে একত্রিত হয়ে তৃণমূল কংগ্রেসের স্তরে সকলকে আরো বেশি লড়াই করতে হবে। ছাব্বিশে নির্বাচনে যত বেশি রুদ্রপুর অঞ্চল থেকে আপনারা লিড দিয়েছেন, আরো বেশি লিড দিয়ে আমাদের টিঙ্কাইদার হাত শক্ত করতে হবে, আমাদের কল্যাণ ব্যানার্জির হাত শক্ত করতে হবে, আমাদের মমতা ব্যানার্জির হাত শক্ত করতে হবে, আমাদের অভিষেক ব্যানার্জির হাত শক্ত করতে হবে।
প্রধান মাননীয় শম্পা পাল মহাশয়।
আগামী বছর এলাকার সাতাশটি পুজো কমিটির হাতে তারা শারদ সম্মান তুলে দেবেন বলে জানালেন অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পাল। এদিন প্রবীণ দুই তৃণমূল কর্মীকে সংবর্ধনা জানানো হয়।
আমাদের এই ক্ষুদ্র প্রয়াস বিজয় সম্মিলনী, যেহেতু জগৎবল্লভপুর বিধানসভা একটা বড় জায়গা, বিশাল জায়গা, তারা সংগঠনের দিক থেকেও বৃহৎ। তাদের বিজয় সম্মিলনী হয়ে যাবার পর আমরা রুদ্রপুর পঞ্চায়েতে প্রথম বিজয় সম্মিলনী করলাম, কারণ আমাদের পঞ্চায়েতে এর আগে কোনো বিজয় সম্মিলনী হয়নি। সেই বিজয় সম্মিলনী করলাম আমরা যাতে সকলে মিলে ধর্ম যে যার তার নিজের কাছে থাকবে, আমরা সবাইকে নিয়ে একসাথে মিলিত হয়ে একটা বিজয় সম্মিলনী অনুষ্ঠানে মিলিত হয়েছি, যাতে আমাদের নিজেদের মধ্যে যে যে সামান্য ভুল বোঝাবুঝি আছে সেটাও আমাদের মধ্যে থেকে বিজয় সম্মিলনের মাধ্যমে দূর হয়ে যায়। আমরা চাই সবাই সুন্দর, সুস্থ এবং সবল থাকুক এবং তাদের মানবিক এবং মানসিক উন্নয়ন ঘটানো।
আচ্ছা, কতগুলো পুজো কমিটিকে আপনারা স্মারক দিলেন?
আমাদের সামান্য এই ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা দশটা মাত্র পুজো কমিটিকে এই শারদ সম্মান দিতে পেরেছি। আমরা আগামী দিনে রুদ্রপুর পঞ্চায়েতের যে সাতাশটি পুজো আছে, দুর্গোৎসব আছে, তাদের সকলকেই দেবো। এইটুকু আমরা আন্তরিকভাবে চেষ্টা করব যাতে সকলকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করতে পারি এবং সব পুজো কমিটিকে আহ্বান করতে পারি। আমাদের মধ্যে চেষ্টা করেছি যে যারা দীর্ঘদিন আমাদের নেতৃত্ব দিয়েছে এবং আমাদের পাশে থেকে সব রকমভাবে সহযোগিতা করেছেন, সেরকম দুজন ব্যক্তিকে সংবর্ধনা জ্ঞাপন করতে, বাবুরাম আদক এবং খসবাড়া নিবাসী কাশীনাথ রায়, আমরা ওনাদের সম্মানিত করেছি। এবং আমরা যদি চেষ্টা করছি পরবর্তী বৎসর আমরা পঞ্চায়েতের বিভিন্ন কোণ থেকে সম্মানীয় ব্যক্তি এবং বয়স্ক ব্যক্তিদেরকে সংবর্ধনা জ্ঞাপন করব।
হঠাৎ এরকম।
আমাদের মধ্যে চেষ্টা করেছি যে যারা দীর্ঘদিন আমাদের নেতৃত্ব দিয়েছে এবং আমাদের পাশে থেকে সব রকমভাবে সহযোগিতা করেছেন, সেরকম দুজন ব্যক্তিকে সংবর্ধনা জ্ঞাপন করতে, বাবুরাম আদক এবং খসবাড়া নিবাসী কাশীনাথ রায়, আমরা ওনাদের সম্মানিত করেছি। এবং আমরা যদি চেষ্টা করছি পরবর্তী বৎসর আমরা পঞ্চায়েতের বিভিন্ন কোণ থেকে সম্মানীয় ব্যক্তি এবং বয়স্ক ব্যক্তিদেরকে সংবর্ধনা জ্ঞাপন করব।